আপনারা যারা স্টেজে অবস্থান করছেন,
অনুরোধ করছি ভোলা জেলা ভোলা সরকারি কলেজের সাবেক
অনুগ্রহ করে স্টেজে আসবেন না। আর আজকের যারা এই কয়েকদিন এই সীমাবদ্ধতাটুকু আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। আমরা শুধুমাত্র
জনাব মাজহারুল ইসলাম স্যার, আমরা স্যারকে জনাব মোহাম্মদ হোসেন ভাই আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ করছি। স্টেজে আসবে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিভিন্ন
চাই না। সর্বস্তরে গ্যাস ব্যবহারের নিশ্চিত করবেন এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ
হাসপাতাল নেওয়ার আগে মাঝপথে মারা যায়।
মাঠে সমবেত হয়েছি, আপনারা জানেন সেই দাবিগুলি হল, তখন আপনারা ভালো থাকবেন।
ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের অধিকার ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আজকে ভোলার মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত। আজকে আমরা জানি যে যে পরিবারের চিকিৎসার অভাবে স্বজন হারিয়েছে, তারা জানে স্বজনের ব্যথা কত বেদনার। আমরা আজকে
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই দাবির পক্ষে একাত্মতা ঘোষণা করছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আগামী ভোলার ব্যানারে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যথা যেখানে যে আন্দোলন লাগবে আমরা সেই আন্দোলন করব।
বলতে হয়, এই বিগত ষোলো সতেরো বছর আওয়ামী লীগ সরকার আমাদের উপর স্টিম রোলার চালিয়ে এই ভোলা গ্যাস ডোমেস্টিক গৃহস্থালী গ্যাস বন্ধ বন্ধ করে দিয়েছে। ভোলাতে একটি মেডিকেল মেডিকেল কলেজ হতো, কিন্তু তোমার আমাদের হস্তক্ষেপে সেই মেডিকেল হয় না।
অভিনন্দন। আমি শুধু প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা এবং সেতু উপদেষ্টা
এবং ভোলায় একটি মেডিকেল কলেজ চাই, এই দাবির সাথে এই দাবি আমাদের ভোলা জেলার নাগরিকদের প্রাণের।
পৌর দিছে, পৌর দিছে আর না।
ইসলামী আন্দোলনের সভাপতি আছে।
ভোলায় আসেন কাঁদতে কাঁদতে, জানো আবার কাঁদতে কাঁদতে। কেন ভাই? কারণ হলো আপনারা কাঁদতে কাঁদতে আসেন যে ভোলায় কিছু না।
বাবা হয় না, আমাদেরকে বাবা হয় গরু ছাগল হিসেবে। যে গরুটা অসুস্থ হয়েছে রাত দশটার পরে এটাকে নদীতে ফেলে দেওয়া হবে। ব্রিজ দেন। সারা পৃথিবীতে উৎপত্তি স্থলে খনিজ সম্পদের সদ্ব্যবহার করে তারপরে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। দীর্ঘদিন ধরে ভোলায় আমাদের গ্যাস দেওয়া হচ্ছে না, আমাদের ডেভেলপমেন্ট হচ্ছে না। আমরা কি করছি? আমরা আজকে জাতির কাছে, ভোলাবাসীর কাছে, ইয়াং পিপলরা ক্ষমা চান, আপনারা পারেননি ভোলাবাসীর অধিকার আদায় করতে, আমরা পারিনি। আমাদেরকে জুতা পিটা করা উচিত, কারণ সাধারণ লোকজন তো পারে না। আমরা যারা রক্ত গরম, আমাদের ইয়াং, আমরা পারবো, সেটি আমরা করিনি, এখনো করছি না। আমরা দাবি জানাচ্ছি ভোলা বরিশাল ব্রিজ হতে হবে। আমরা দাবি জানাচ্ছি ভোলায় মেডিকেল কলেজ হাসপাতাল হতে হবে। শুধু হাসপাতাল হলে হবে না, কারণ ডাক্তাররা এখানে স্বাচ্ছন্দ্য ফিল করেন না, এখানে রোগী কম, এখানে খাওয়া কম, ইঞ্জিনিয়ারদের চেয়ে খাওয়া কম, সুতরাং তারা এখানে থাকবেন না। ফলে ডাক্তাররা থাকতে চান না। আমাদের মেডিকেল কলেজ হলে স্টুডেন্ট থাকবেন, ডাক্তার থাকতে বাধ্য। সুতরাং আমরা মেডিকেল কলেজ হাসপাতাল চাই। আমার গ্যাস ভোলা থেকে নিতে হলে আমার ভোলাবাসীর সাথে, রাজনীতিবিদদের সাথে, আমার সুশীল সমাজের সাথে মিটিং করে কি কি দিবেন কি নিবেন এটি ঠিক করতে হবে। আর যদি আপনারা দেখেন কোন দালাল যদি নেগোশিয়েট করে টাকা খায়, নেগোশিয়েট করে ভোলার বঞ্চিত করে, তাকে জুতা পিটা করবে।
উনিশশো ছিয়ানব্বই সালে এই ভোলা প্রথম গ্যাস উত্তোলন করেছিল নাজিউর রহমান মঞ্জু। সেই গ্যাস যখন সরকার বন্ধ করে দিয়েছিল, তারপরে আমাদের সাবেক মন্ত্রী আলহাজ মোশাররফ হোসেন শাহজাহান বেগম খালেদা জিয়ার কাছে গিয়ে বলেছিল, ম্যাডাম ভোলার গ্যাস উত্তোলন করতে চাই। সরকারি রিপোর্টে বলা হয়েছিল এটা গ্যাস কোনোদিন উত্তোলন হবে না। শাহজাহান ভাই রাজস্ব খাতের থেকে পঁচিশ কোটি টাকা নিয়ে এই গ্যাস উত্তোলন শুরু করেছে। আজকে অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের গ্যাস দিয়ে বাংলাদেশ চলে। আজকে পাঁচ তারিখে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, কিন্তু তারা দোসররা এখনো সেই সুযোগ সুবিধা বহন করব, এটা কোনোদিন বরদাস্ত করা যায় না। তাহলে এই পাঁচই আগস্ট, জুলাই আগস্টের নেতৃবৃন্দ রক্ত শুকায়নি, যারা হত্যা হয়েছে, আহত হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করতে আমরা পারি না।
তৎকালীন বিদ্যুৎ প্রতিমন্ত্রী হামিদ সাহেব, জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহী, তাদের নিজস্ব কোম্পানি ইন্টারকোর কোম্পানি এখনো ভোলার থেকে গ্যাস দিবে, এটা ভোলাবাসী কোনোদিন মেনে নিতে পারে না। ভাইরা আমার, বাংলাদেশের সুন্দরবনের পাঁচটি প্রতিষ্ঠান রয়েছে, শুধু ভোলাতেই গ্যাস আছে, আর একুশটি প্রতিষ্ঠানে কোনো, একুশটি জেলায় কোনো গ্যাস নাই। আর অথচ ভোলার ডিমান্ড নোট দিয়েছে অনেককে, গ্যাস দিবে, কিন্তু তখন এই নজরুল হামিদ এবং তৌফিক এলাহীর ষড়যন্ত্রে তাদেরকে ডিমান্ড নোট গ্যাস না দিয়ে তারা এই ইন্টারকো কোম্পানির মাধ্যমে ভোলার থেকে গ্যাস নিয়ে যাচ্ছে। এটা আমরা মানি না, মানব না। আমরা দরকারে ভোলাবাসী, আমাদের আমাদের প্রাণের দাবি, আমরা এটাকে যে কোনো কারণেই হোক, যেভাবে যেভাবেই হোক, আমরা ভোলার গ্যাস ভোলা প্রাপ্য পাওয়ার পরে তারপর অন্য জায়গায় আমরা দিব। ভাইয়েরা আমার, আজকে অনেক ভাইয়ের, অনেক পরিবারের গরিব সন্তানেরা বিনা চিকিৎসা মারা গিয়েছে। যখন এই ভোলা থেকে স্পিড বোটে ঢেউয়ের সাথে যুদ্ধ করে অনেক ভাই মারা গিয়েছে, বরিশাল পৌঁছতে পারেনি। এই ভোলা মেডিকেল কলেজটি বন্ধ হয়েছে কার কারণে? এই ফ্যাসিস্ট সরকারের তোফায়েল আহমেদের নিজস্ব মেডিকেল কলেজের জন্য এই ভোলা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় নাই। আজকে ভোলা অবশ্যই মেডিকেল কলেজ দিতে হবে, অবশ্যই ভোলা বরিশাল সেতু দিতে হবে। বাংলা।